তবে চাকসুর ভিপি যেরকম বক্তব্য রেখেছেন, এখন ঠিক একাডেমিক ডিসকাশন করবার সময় না। একটা নিষ্ঠুর, হৃদয়হীন, দখলদার সরকার ক্ষমতায়, তারা ইচ্ছা মতো আইনের কান মোচড়ায়, ইচ্ছা মতো বিচার ব্যবস্থার পা কেটে ফেলে, হাত কেটে ফেলে এবং নিজেদের যা ইচ্ছা সেগুলোকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করে। এই কাহিনী যদি বলি, কি কি অন্যায় তারা গত পনেরো বছরে করেছে, আমি মনে করি লিখতে গেলে সেটা একটা ডিকশনারির মতো হবে। আমি ওই দিকেও যাচ্ছি না। এখনকার সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? আপনারা এই আলোচনা সভা শেষ করবেন, করবার পরে বাইরে যাবেন, লিফলেট ডিস্ট্রিবিউশন করবেন, মানুষকে আহ্বান জানাবেন ভোট বর্জন করবার জন্য। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, এই নির্বাচন কি হবে? জবাবটা ঠিক, তবে সরকারের বিবেচনায় ঠিক নয়। যে দেশে যারা বিরোধী দলের নেতা হতে চায়, বিরোধী দল গঠন করতে চায়, তারা পোস্টার ছাপায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী বলে। ওটা তো কোনো ভোট না, মানুষ ভোট দিতে যাবে না, কিন্তু সূর্য উঠবে, সূর্য ডুববে, সাতই জানুয়ারিও আসবে। সাতই জানুয়ারির সকালবেলা ওরা সব মঞ্চ সাজিয়ে রাখবে, ঘরে ঘরে কিছু কিছু পোস্টার টোস্টার থাকবে, ব্যালট পেপার থাকবে, আর বাইরে আওয়ামী লীগের নেতা কর্মীদের একটা বড় লাইন থাকবে। ওদেরকে দুইবার করে নাস্তা খাওয়াবে, তিনবার করে লাঞ্চ খাওয়াবে, টাকা গুঁজে দেবে পকেটে এবং বলবে থাক, সব সময় হয়ে যাবে। যখন সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর থেকে টেলিভিশনে রেজাল্ট ডিক্লেয়ার করা হবে। এ কথা কি ঠিক? আটকাতে পারবেন কোথাও? ওরা ঘরে বসে যখন নমিনেশন পেপার ডিস্ট্রিবিউট করে, ওটা ঠেকাবেন কোথায়? ওরা যখন অনলাইনে নমিনেশন পেপার ইলেকশন কমিশনকে সাবমিট করে, তখন ওটা ঠেকাবেন কোথায়? কিন্তু খেয়াল করবেন, এই নির্বাচনকে আমরা ফালতু বানিয়ে দিয়েছি। এই নির্বাচন যে কোনো নির্বাচন নয়, এটা এখন দেশে বিদেশে প্রতিষ্ঠিত। আমাদের সামনে প্রশ্ন কি? ও যতদিন ক্ষমতায় আছে ততদিন এই জুলুম অত্যাচারগুলো করতেই থাকবে। অতএব লড়াই হচ্ছে, আমরা যেটা ঘোষণা করেছি, তার পদত্যাগ এবং সেই জায়গায় একটা অন্তর্বর্তী সরকার গঠন করার।
সেই লড়াইয়ের পরিস্থিতি কি এখন? আচ্ছা, আন্দোলন এখন কোথায় আছে? মানে আন্দোলন এখন কি অবস্থানে আছে? চূড়ান্ত পর্যায়ে। মানে আমরা খুব শিগগিরই বিজয় অর্জন করছি, সরকার চলে যাচ্ছে, তাও বলছেন চূড়ান্ত পর্যায়ে। হ্যাঁ, মানুষের মনের দিক থেকে, আমাদের মননের দিক থেকে এটা একটা চূড়ান্ত পর্যায়, তা তো বলতেই হবে। কারণ নাইনটি ফাইভ অথবা তারও বেশি পার্সেন্টেজ মানুষ এই সরকারকে চায় না, এটা বোঝা গেছে। কিন্তু পুরো প্রশাসন তাদের সাথে এখনো আছে। তাই এখনই কান টেনে ঘাড় ধরে গলায় গামছা দিয়ে ওদেরকে নামিয়ে দিতে পারছে না হয়তো, কিন্তু ওদের তো নামতে হবে এবং সেই লড়াইটাই করতে হবে। ভাবেন কিভাবে? এই সভায় আসবার আগে আমি জনাব সাইফুল হক, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, আমরা সবাই শ্রমিকদের একটা কনভেনশনে ছিলাম। শ্রমিকরা আগামী জানুয়ারি মাসের এক তারিখ থেকে সর্বাত্মক শ্রমিক ধর্মঘটে যাচ্ছে। ওনারা বললেন, আচ্ছা খেয়াল করেছেন না সবাই, আমাদের দেশে অতীতে যত বড় আন্দোলন গণঅভ্যুত্থান হয়েছে, সেই আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্ররা এবং তারপরেই ছিল শ্রমিকরা। এবার ছাত্ররা আছে কেন নাই? বলছে একটা সমীক্ষায় সরকার বানিয়েছে, সেই সমীক্ষায় শতকরা তিয়াত্তর ভাগ যুব সমাজ মনে করে তারা ভয় পায় সত্য কথা বলতে। কথাটা ঠিক? আমার মনে হয় না। আমি যতজন যুবকদের সাথে কথা বলেছি ওদের মধ্যে আমি ভয় দেখিনি, কিন্তু তাদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক সংশয়। আপনারা আইনজীবীরা যেরকম নেমেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন এবং এই বিচার ব্যবস্থা, এই আইনের একেবারে অন্তঃসারশূন্যতা প্রমাণ করেছেন মানুষের সামনে, সবাই উৎসাহিত হয়েছে। আপনারা ভাবতে পারবেন, এক তারিখ থেকে যদি শ্রমিকরা রাস্তায় নামে সত্যি সত্যি ধর্মঘটটা করতে পারে, সেই আন্দোলনের সাথে আপনারা কিভাবে মিলতে পারেন? আমি বলি ভাবেন। আমি একই সঙ্গে বলি, শুধু আইনজীবী কেন, সমস্ত পেশাজীবীদের ডাকে। সাইফুল হক বক্তৃতায় বললেন না, লেনিন সেই সময় লেখালেখি বাদ দিয়ে বলেছেন এখন আমাকে মাঠে যেতে হবে।
কিন্তু তারপরেও একটা স্টোরি আছে। অভ্যুত্থান সম্পর্কে লেনিন যে লেখা লিখেছেন, পৃথিবীর কোনো রাজনৈতিক নেতা সেরকম লিখতে পারেননি। তার একটা ঘটনা বলি, আপনারা সবাই জানেন অক্টোবর বিপ্লব হয়েছে সাত নভেম্বরে। লেনিন নভেম্বরের প্রথম থেকে তার পার্টি কেন্দ্রীয় কমিটিকে বলছেন, উনি তখন আন্ডারগ্রাউন্ডে স্মোলনি ফোর্টে, উনি বলছেন যত তাড়াতাড়ি সম্ভব অভ্যুত্থান শুরু করতে হবে, কারণ বর্ডার থেকে সৈন্যরা ফিরে আসছে, রাজপথে শ্রমিকদের মিছিল, সবাই পরিবর্তন চাচ্ছে, এখন যদি আমরা অভ্যুত্থানের সিদ্ধান্ত না নিই তাহলে কবে নেব? শেষ চিঠি তিনি লিখেছেন আট তারিখ দেরি হয়ে যাবে, ছয় তারিখ একটু তাড়াতাড়ি হয়, অর্থাৎ সাত তারিখেই আমাদের অভ্যুত্থানের সিদ্ধান্ত নেওয়া উচিত। পার্টি সেন্ট্রাল কমিটির সিদ্ধান্ত নেয়নি, কিন্তু লেনিন স্মোলনি ফোর্ট থেকে বেরিয়ে এসেছেন, took the command of the insurrection এবং জারকে পরাজিত করে রুশ বিপ্লব সম্পাদিত হয়েছে। ভাবতে পারেন, আট তারিখ দেরি হবে, ছয় তারিখ আগে হবে, সাত তারিখে বিপ্লবের সময়। আর লিখছেন ডিসেম্বর, মাফ করবেন, নভেম্বর মাসের প্রথম থেকে এই কথা। উনি বলছেন ইনসারেকশন মানে অভ্যুত্থান is an art, একটা শিল্পকলার মতো। নারী যেরকম সেলাই করে নকশি কাঁথা বানায়, অন্যান্য কিছু বানায়, এইরকম নকশি কাঁথা সেলাই করবার মতো হচ্ছে শিল্প। আপনারা যখন অভ্যুত্থান শুরু করবেন, আঘাত যখন শুরু করবেন, হিসাব করে আঘাত করবেন, কোথায় আঘাত করবেন, সরকারের সবচেয়ে দুর্বল জায়গায়। আর একবার যখন আঘাত শুরু করবেন তখন আঘাত করতেই থাকবেন, উপর্যুপরি আঘাত করতে করতে যাতে সরকারের পতন হয়। হাততালি দিয়েছেন, খুশি হয়েছেন, বক্তৃতা ভালো হলো না, কথা ভালো হলো। আমরা তো তা করতে পারিনি, পেরেছি কি? আমরা আঠাশ অক্টোবর কি বুঝতে পেরেছিলাম কি ঘটনা ঘটবে? আমি কিন্তু কারো দোষ দিচ্ছি না। এত জালিম, এত মিথ্যুক, এত চরিত্রহীন একটা সরকার হতে পারে তা আমি নাও ভাবতে পারি একটা সময়। আর সেই কারণে যে ঘটনা সেই সময় ঘটেছে, আমি যেরকম শুনেছি দশ থেকে পনেরো লক্ষ লোক ওই সমাবেশে ছিল, আর যে হামলাটা হয়েছিল সেই হামলার সামনে তারা ঘুরে দাঁড়াতে পারেনি। কিন্তু খেয়াল করতে হবে, আবার আমরা ঘুরে দাঁড়াচ্ছি, দাঁড়িয়েছি। না হলে আপনারা আজকে নামছেন কিভাবে? না হলে রাস্তায় রাস্তায় লিফলেট ডিস্ট্রিবিউশন হচ্ছে কিভাবে? না হলে ঢাকার বাইরে সমস্ত বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলছে কিভাবে? অতএব এটা চলবে। আমি আপনাদের বলি, সাত তারিখ কোনো ভোট টোট আসলে হবে না, ওটা একটা ফোর টোয়েন্টি হলেও হতে পারে। সাত তারিখে ওই নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে। ওদের ওদের সংকট ওখানে শেষ হবে না, সংকট আরো বাড়বে।